বিএনপি ক্ষমতায় না আসলে ভাত খাবেন না এই সংকল্প নিয়ে দশ বছর আট মাস আঠাশ দিন ভাত না খেয়ে আছেন পঁচাত্তর বছর বয়সী বৃদ্ধ নিজামুদ্দিন। তার এই অদম্য সংকল্প বিএনপির প্রতি ভালোবাসার এক অনন্য দৃষ্টান্ত হয়ে উঠেছে।
ভাত খাইনি আজকে দশ বছর আট মাস আঠাশ দিন। এটা আমি প্রতিজ্ঞা করেছি, আমার তারেক জিয়া বাড়ি আসবে আর আমার দল ক্ষমতায় আসবে। যেদিন কোনদিন আসে সেই দিন আমি ভাত খাবো। তো ভাতের এ আমার জীবন চলে গেলে পরেও আমি তো ভাত আমি খাবো না।
দু হাজার চোদ্দ সালে একদিন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে দোয়া মাহফিলের আয়োজন করে স্থানীয় বিএনপির নেতাকর্মীরা। রান্না করা হচ্ছিল খিচুড়ি। সেই রান্না কাজে যুক্ত ছিলেন নিজামুদ্দিন নিজেও। সে সময় হঠাৎ করে আওয়ামী লীগের কিছু নেতাকর্মী এসে খিচুড়ির হাঁড়িতে লাথি মারেন, ফেলে দেয় মাটিতে। সেই দৃশ্য করতে পারেন নাই নিজামুদ্দিন। আর তখনই মনের মাঝে স্থির করেন, যতদিন বিএনপি ক্ষমতায় আসবে না ততদিন তিনি আর ভাত খাবেন না।
ওই ভাতে লাথি মার সব ফেলে দিয়ে ওই যে আমলিগের লোকজন যে আর এই মৃত্যু দিবসের এই অনুষ্ঠান আমরা করতেছিলাম, কিন্তু ওরা এসে আমাদের সেটা করতে দেবে না। আমি তখন বললাম যে আমার নাড়ি ভুড়ি সব ছড়িয়ে যায়, তো ভাতের কাছটা আমি সরবো না। তবু তারা রেহাই দিইনি, থানার পুলিশ পর্যন্ত তারা মানেনি। ওই জায়গাতে আমি প্রতিজ্ঞা করেছি যে আমার দল যদি কোনদিন ক্ষমতায় আসে, ভাত আমার বরাতে যে থাকে দলে বসবে, আমি ভাত খাবো কিনা।
নিজামুদ্দিন পেশায় একজন কাঠমিস্ত্রি, তবুও প্রতিদিন সময় করে যান স্থানীয় বিএনপির অফিসে, পরিষ্কার করেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ও তারেক জিয়ার ছবি। তার কথা, দলেই তার পরিবার, জিয়া পরিবারেই তার প্রেরণা। অনেকেই তাকে অর্থ দিয়ে ভাত খাওয়ানোর চেষ্টা করেছেন, কিন্তু নিজামুদ্দিন অনড় তার সিদ্ধান্তে। তার একটাই আকাঙ্ক্ষা, বিএনপি যেন আবারও ক্ষমতায় ফিরে আসে। সেদিন তিনি ছাগল জবাই করে গ্রামের মানুষকে ভাত খাওয়াবেন এবং তারেক জিয়ার সাথে একসাথে বসে খাবেন। পদ বা প্রতিদানের জন্য নয়, নিজামুদ্দিনের রাজনীতি শুধু ভালোবাসা থেকে। শারীরিকভাবে খুব একটা ভালো নেই নিজামুদ্দিন। দুর্বল শরীরটা কেবল টিকে আছে একমাত্র আকাঙ্ক্ষায়, বিএনপি যেন আবারও ফিরে আসে ক্ষমতায়।
সে ভাত খায়নি, এই যে সে যে কথাগুলো বলেছে যে এই যে কাঙালি ভোজে আপনার ভাত মাত লাথি মেরে ফেলে দিছে, এই কারণে সে একটা ত্যাগ মনের ভিতরে একটা কষ্ট নিয়ে আর কি ভাত খায় না।
আচ্ছা আচ্ছা, তা আপনারা গ্রামবাসী কখনো জোর করেননি যে?
না, হ্যাঁ, আমরা অনেকে বলেছি যে তুমি ভাত খাও, তারপরে সে খায় না।
ওটা আছে জিয়ার আছে মৃত্যুবার্ষিকী অনুষ্ঠান হচ্ছিল, আমেরিকার লোক ভাত ফেলে দেওয়ার কারণে সেদিন থেকে প্রতিজ্ঞা করেছে।
হ্যাঁ, আমরা খোশামোদ করেছি। তা সে দলকে খুব ভালোবাসে, এই জন্য সে ভাত খায় না।
আচ্ছা। আচ্ছা।
বলে আমার দল ক্ষমতায় আসলে আমি ভাত খাবো।
আচ্ছা আচ্ছা,
ভালো লোক হিসাবে ভালো, উনি খুব গরিব মানুষ, লোক হিসাবে ভালো, খুব ত্যাগী লোক।
করে কতদিন ধরে উনি?
বহুদিন ধরে বিএনপি।
এটা কতটুকু সত্য? আপনি কেন ভাত না খেয়েছেন একটু বলবেন?
মানে এটা সত্য কথাই, মিথ্যে কথা না। এটা আমি প্রতিজ্ঞা করেছি, আমার তারেক জিয়া বাড়ি আসবে আর আমার দল ক্ষমতায় আসবে। যেদিন কোনদিন আসে আর আমার দল যদি কোনদিন ক্ষমতায় আসে সেই দিন আমি ভাত খাবো।